না, একটু যা ডাউন, আর ডাউন, চিন ডাউন,
এই এই
চিনটা আরো ডাউন,
এই
স্ক্রিনটা সরান। ইয়া, এইটা রাখেন, আর একটু বাম।
এই জি
Okay,
ready.
three two one zero zero one, action. Change softly, একদম চেঞ্জ, বেশি ফাস্ট।
ফোকাস থাকবে না মানে?
এবার এবার ক্লোজ ধরো, ক্লোজ ধরো,
আসসালামু আলাইকুম
You are right.
পরের পরের সিন ভাই।
দর্শক, আজকে শুটিং আসছে আফতাবনগর, শেখ জামান পরিচালিত অসময়ের গল্প।
You are very talented. এত সুন্দর ফোকাস মারছেন আপনি, এইটা মুভ কইরা অসাধারণ।
Super talent.
না, আমার আমার
এখানে আছে আমাদের
মামি একটু টু শট।
এইটাতে প্রবলেম হয় না, আমার মানে ফোকাস এবং ফ্রেমিং
চিত্রনায়িকা নোভা, ওর
সময়
আমি টাইট।
সাথে আমি প্রথম
অসময়ের গল্প।
অনেকের এটা ভালো প্রবলেম।
কাজ করছি। আর আমাদের রকি ভাই আছে, রকি ভাই রকি ভাইয়ের সাথে কাজ করছি
ওরে মা, অনেক ভালো ভালো বড় বড় ক্যামেরাম্যান দেখছি আমি ফোকাসে ঝামেলা করতে।
বড় বড় ক্যামেরা অনেক ফোকাস পান না, এটা মানে আপনার ধারণা।
কয়েকটা। আর ইনশাল্লাহ নাটকটা খুবই চমৎকার নাটক, আপনারা দেখবেন এবং সবসময় নাটক সিনেমা বেশি বেশি করে দেখবেন হলে গিয়ে বা টিভিতে।
বড় বড় ক্যামেরাম্যানের ফোকাস দায়িত্বই না, ওটা ফোকাস পুলার। পাঁচ হাজার টাকা আট হাজার টাকা ফোকাস ফ্রেমে, ঠিক আছে, বাড়া বিচি লক হয়ে যায় ডিরেক্টর।
সে ধরতে যায় কেন এটা?
আমাদের কালচারকে ধরে রাখার জন্য আপনারা আছেন,
আমার একটা লোক একবারে বাজে বাজে ফেলছে।
কেডা?
থাকবেন, আমরা আশা করি।
ওনারা বলতে আমি একটাই করছি,
আচ্ছা
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নাম বলবো না, সবার করেছি। এই আগে একটু শট নে, একটু শট,
সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই করি।
একটু শট।
আসসালামু আলাইকুম, বাই।
ওকে,
আর ওই যে আমাদের ছোট ভাই রাকিব, রাকিব একটু হ্যালো করে দে।
জামান ভাই, হাই, আসসালামু আলাইকুম।
পেটটা ফুলা দিয়ে খাওয়ান হবে না।
হ্যাঁ, রাকিব আমাদের হিরো, ও এখানে কাজ করছে।
দেখছো দর্শক,
আর এই যে আমাদের রাজীব ভাই আছে ক্যামেরার।
আবার আবার একটু আমার দিকে ধরবা,
হ্যাঁ অবশ্যই, এই যে রাকিব,
একটু ভালো করে আমার দিকে ধরো, আমি হচ্ছে একটু ভাব নিয়ে বসবো।
হ্যাঁ ভাব নিয়ে বসবে আমার ছোট ভাই রাকিব। আর জামান ভাই একটু হ্যালো করেন,
হ্যাঁ হ্যাঁ
আমাদের ডিরেক্টর। হ্যাঁ, এই নাটকটি সুন্দর, আপনারা অবশ্যই দেখবেন।
বেশি বেশি বিশেষ বিশেষ করে আমাকে দেখবেন
অসময়ের গল্প, হ্যাঁ বিশেষ করে যে রাকিবকে দেখবেন, আমাদের রকি ভাই, নোভা আছে, আমাদেরকে সবাইকে দেখবেন, বেশি বেশি করে নাটক দেখবেন আর সিনেমা দেখবেন।
মরার পরে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ল্যাপেল মাইক
শুধু বাবা
হ্যাঁ চলে, আর একটু ঢুকেন না ওইদিকে, ফ্রন্টটা হয়ে গেছে। আরো দেন, আরো দেন, চলো
রাকিব ঘুমাইতেছিস কেন?
ফ্যান অফ করো।
ভাই অফ করেন।
চল।
সুযোগে থাকে কখন ঘুমায়, একদম যেমন মা তেমন ছেলে।
ওর সুযোগে আমার মতো সুযোগ সন্ধানী, আমি ওই সুযোগ পাইলে একটু চোখ বন্ধ করি।
টেনশন আপনার।
টেনশনে না? কিসের টেনশন তোদের এই ইয়াং বয়সে কিসের tension?
Three two one zero zero one.
tension থাকবে আমাদের।
Action.
না ভাই, একটু মুভমেন্ট করে না, মুভমেন্ট করতে বলবো, আপনি এক জায়গায় থাকেন, ওই যেটা ছিল।
ও আচ্ছা।